দেখুন, অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। দ্বিতীয় স্বাধীনতা, যেটা আমি বলবো সমৃদ্ধি স্বাধীনতা, মুক্তির না। মুক্তি স্বাধীনতা নাইনটিন সেভেন্টি ওয়ানকে আন্ডারমাইন করার কোনো ধরনের কোনো সুযোগ নাই, সেটাই আমাদের মুক্তিযুদ্ধ। মানে আমি মনে করি এই স্বাধীনতাটা আমাদের সমৃদ্ধ, মুক্ত চিন্তার স্বাধীনতা, যেখানে আমরা সবাইকে নিয়ে রাষ্ট্র বানানোর একটা স্বপ্ন দেখি। At the same time, we have to create the atmosphere, we have to create an example. ওই এক্সাম্পল আমাদের বানিয়ে যেতে হবে যে আগামীতে কোনো স্বৈরাচার সরকার জানি বাংলাদেশে আসে না, আর যদি আসে তাহলে এই দৃষ্টান্তমূলক বিচার এই হত্যাকারীদের আমাদের করে যেতে হবে, যাতে করে আগামীতে আসার আগে তারা দশবার চিন্তা করে যে স্বৈরাচার পদে পদে কিন্তু সর্বস্ব নিয়ে আমাদের ভেঙে যেতে হবে। একটা
পঁচাত্তরের পনেরোই আগস্ট।
পঁচাত্তরে পনেরোই অগস্ট কিন্তু হত্যাকাণ্ড হয়েছে, অপমানিত হয়নি। এইবার অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে। তো এই জন্য বলছে ওদের আগামীতে কোনো সরকারের যদি সাকসেসফুল হতে হয়, একটা কাজই করতে হলে আওয়ামী লীগের হৃদয়ে কাছে রাখতে হবে, আওয়ামী লীগের ফুলের বইটা বাম দিকে রাখতে হবে, খালি ওইটা দেখতে পাবে, জীবনে এটা করবেন না, অপমানিত আপনি হবেন না।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
Bangladesh Janapad অফিসিয়াল পেজের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সংবাদটি অন্যের কাছে পৌঁছে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ Bangladesh Janapad অফিসিয়াল পেজের সাথে থাকার জন্য।